মোটামুটি কাউন্সিলিংয়ের পর্ব শুরু হয়েছে All India-তে। এইবার তোমাদের মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে, কাউন্সিলিংটা সুষ্ঠুভাবে যেন তুমি করতে পারো, কারণ না একটু ছোটোখাটো ভুলে তোমার অনেক বড় মূল্য দিতে হবে। তোমরা তো এমনিই জানো 24 সালটা পুরো গণ্ডগোলের বছর, প্রতিটা দিন বিভিন্ন ধরনের প্রবলেম হাজির হয়। এবছরটা মানে প্রথম থেকেই সমস্ত একটা যেন ওলট পালট করে দিচ্ছে সব কিছুর মধ্যে দিয়ে। প্রথম আসলো সিলেবাস, তিনবার করে রেজাল্ট বেরোলো, মানে র্যাঙ্ক বেরোলো, All India rank, তোমরা তো জানোই 4 জুন। তারপরে যে 1563 জনের ব্যাপারটা, তারপর লাস্টে যখন 5 নম্বর মাইনাস দিয়ে ফিজিক্সে যেটা হলো সেটা, তিনবার রেজাল্ট। তারপরে সুপ্রিম কোর্টে মোটামুটি বেশ কয়েকদিন ধরে মামলা মোকদ্দমা হয় কোশ্চেন লিকের ব্যাপারটা নিয়ে, এ হলো ব্যাপার। তারপরে আমাদের রাজ্যে কিছু দুর্ঘটনাগুলো ঘটে গেছে, সেটার একটা ব্যাপার আছে। এত কথা বললাম তার কারণটা হলো, সকলে চিন্তায় রয়েছে, তোমাদের কি আর বলবো, আমরাও সেরকম চিন্তায় রয়েছি। তোমরা যদি সুখে না থাকো, আমরাও সুখে থাকতে পারি না। একটা সিট নিতে গিয়ে যে কত তোমাদের লড়াই করতে হচ্ছে, এর আগে বা অন্য বছরগুলো কিন্তু এরকম সব হয়নি, তোমরা কম বেশি সকলেই জানো। এইবার জিনিসটা দেখো, অনেকে বলছে, বেশ কমেন্ট করছে এই লাস্ট দুদিনে যে আমি কোন কলেজটা পাবো। আমি লাস্ট দিনে ভিডিওতে বলে দিয়েছি, এখন আমি আর কোন কলেজ পাবে আমি বলতে পারছি না। বেশ ছাত্ররাই বলছে আমার কি এই কলেজটা হবে? আমি আগের দিনে ভিডিওতে বারবার বলে দিয়েছি, নিচের দিকে কলেজের কাট অফ কিন্তু বাড়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর চান্স আছে। উপর দিকে কিন্তু কাট অফটা বেশ কিছু কমে যেতে পারে। সেটার সংখ্যাটা কত হবে এটা কেউই প্রেডিকশন করতে পারবে না। ভালোই কিন্তু উপরের দিকে কিন্তু কমার সম্ভাবনা আছে। ছাত্রদের মধ্যে একটু ভয়ভীতি জন্মেছে। তারপরেও কিছু ছাত্ররা বলছে, যারা খুব বর্ডার লাইনে রয়েছে তারা বলছে কলেজ কি এবার কিছু ওপেন হবে? আমার মনে হচ্ছে বিশেষ কিছু খবর বোধহয় বেঙ্গলের হবে না। মানে আপাতত যা All India যে কাউন্সিলের সিট ম্যাট্রিক্সটা বেরিয়েছে তাতে দেখে আমার এটা কিন্তু সন্দেহ হয়েছে। আগের দিন কিন্তু এটা নিয়ে একটু আমি বুঝিয়েছি। তাছাড়াও আমি তোমাদের কতগুলো ডেটা দিয়ে, আমি সবসময় ডেটা দিয়ে কথা বলি। দেখো, ডেটাই হলো মেন জিনিস। অতীত না জানলে বর্তমানকে আবিষ্কার করা একটু কঠিন হয়। দেখো, 22 সাল থেকে 23 সালে মোট 59টা সরকারি মেডিকেল কলেজ হয়েছিল। সরকারি মেডিকেল কলেজ হয়েছিল All India তে 22 থেকে 23, 59, 59। আর 23 থেকে 24 যেটা কাউন্সিলিং শুরু হলো, মাত্র 24টা। আমি আগের ভিডিও যারা দেখেছো তারা তো আমি একটা চার্টের মধ্যে দিয়ে দেখিয়েছিলাম যে, এবং বলেও ছিলাম যে মোটামুটি যে 112টার মধ্যে 1/3 হয়তো All India তে কলেজ ওপেন হবে, মানে নতুন কলেজ, মানে 100টা সিট নিয়ে। দেখো, ঠিক সেই ট্রেন্ডটাই কিন্তু হচ্ছে। ফার্স্ট রাউন্ডে 24 দিলে সেকেন্ড রাউন্ড থার্ড রাউন্ডে 10-12টা ধরো, তার 36টা হচ্ছে। আমি এই নিয়ে চার্টটা দেখাবো। এইবার অনেকে বলতে চাচ্ছে, স্যার আপনি তো কাট অফ 37 দিচ্ছেন, এটা কি পরিবর্তন করছেন? বর্তমান পরিস্থিতিতে প্রতিদিন যেন সব কিছু উলট পালট হয়ে যাচ্ছে। না, কাট অফ কাট অফের জায়গা থাকে, মাঝখানে গুলো ঘেটে যাবে, উপরগুলো নিচে আসবে, নিচ থেকে উপরে, এরকম একটা আশঙ্কা প্রকাশ করছি। এটা নাও হতে পারে, আবার হতেও পারে, কার মনে কি আছে। এই 37 পর্যন্ত পাবে, এটা আমার প্রেডিকশন। এই হলো ব্যাপারটা। কিন্তু অনেকে বলছে, স্যার তাহলে কি আপনি সেকেন্ড রাউন্ড থার্ড রাউন্ডে 36, 37, 36 বা 35 কাট অফ যেতে পারে? আমি কিন্তু 4-5টা আগে ভিডিও বলেছিলাম, তিনটি জায়গা থেকে সিট আসে এই সেকেন্ড রাউন্ড এবং থার্ড রাউন্ড, তখন তো নতুন সিটের জন্ম হয় না, তখন নতুন কলেজ তো খোলে না। একটা রাজ্যের ব্যাপারে বলছি, সাধারণত খুলিনি বেঙ্গলে যে থার্ড রাউন্ডে এসে সরকারি মেডিকেল কলেজে সিট বাড়লো বা সিট হলো, সাধারণত দেখা যায়নি। এইবার দেখো, এই তিনটে জায়গার মধ্যে আমি কিন্তু সেইগুলো বলিনি, একটি জায়গা একটু বলি যে ওপেন কলেজ, যে 3-4টে সরকারি কলেজে সিট বাড়ার কথা ছিল সেটা কিন্তু দেখা যাচ্ছে না। এবং All India তে প্রতি বছর 60খানা করে সিট কলেজ বাড়ে, এইবার কিন্তু 24 হাফ, অর্থাৎ তোমাদের কাট অফ বাড়ার দিকে নিয়ে যাবে। অর্থাৎ ফার্স্ট রাউন্ড যা হচ্ছে হচ্ছে, সেকেন্ড ও থার্ড রাউন্ডে যে কাট অফ কমবে, এটা কিন্তু অনেকটা আশাটা কমে যাচ্ছে। আরও দু জায়গা থেকে সিট আছে, সেটা আমি আজকে নিয়ে আলোচনা করছি না। তাহলে একটু স্ক্রিনের দিকে তাকাও।
দেখো, এই দেখো, 22 সালে 290টা সরকারি All India তে সরকারি কলেজ নিয়ে কাউন্সিলিং হয়েছিল এবং 23 সালে দেখো 349টা কলেজ নিয়ে হয়েছিল, অর্থাৎ 59খানা গত বছর নতুন কলেজ পেয়েছিলাম, ঠিক আছে? যার সিটের সংখ্যা 22 সালে ছিল 8956 এবং 23 সালে সেটা বেরোলো 9958। তার ডিফারেন্সটা হলো 1002, অর্থাৎ 1002খানা সিট বেড়েছিল All India তে। এবার কিন্তু 332টা ফার্স্ট রাউন্ডে সিট বাড়ছে, 1/3, 24। এবং কলেজটাও দেখো 40% মাত্র বেড়েছে। All India তে সিট না বাড়লে আমাদের রাজ্য থেকে ছাত্র যাওয়াটা অনেক কমে যাবে। এই ছাত্রগুলো কিন্তু আমাদের এই যে 3166টা সিটের মধ্যে চাপ আসবে, কেন ওখানে দরজাটা বন্ধ হয়ে যাচ্ছে, এদের সম্পূর্ণ এই রাজ্যের উপর নির্ভর করতে হবে। কি বলছি বুঝতে পেরেছো তো? এইবার দেখো, এই হাজারের মোটামুটি 5% যদি গিয়ে থাকে না, যেহেতু 5% ছাত্র আমাদের কাউন্সিলে অংশগ্রহণ করে, তাহলে 50টা মতন গিয়েছিল গতবার, এবার 300 মানে 15টা ধরে ধরো, এমনি এটা 1/3 ধরো, তাহলে এই যে 30-35টা ছাত্র কিন্তু যেতে পারছে না। গতবার যেটা যেতে পেরেছিল, তার আগে বছর একই ট্রেন ছিল, ওই 1000টা মতন All India seat বেড়েছে, সেগুলো কিন্তু হচ্ছে না। তাহলে এই যে 30-35টা যদি বেঙ্গলের পর ছেলেটা চলে আসে, এমনি একটা রাফ ক্যালকুলেশন, এটা তার মানে তা নয়, এটা ধরে নাও এইগুলোকে দেখ, 1000টা যদি All India seat খুলে যায়, আমাদের রাজ্যতে যাওয়ার গতিটা বাড়বে। যদি 332টা হচ্ছে, গতি অটোমেটিক কমবে, অটোমেটিক 30-35টা ছেলে যাওয়া কমবে, তার মানে একটা কলেজে ইউআরের সিট কমে গেল, মানে 1 নম্বর কাট অফ কিন্তু বাড়লো। আমি তিনটে কারণ তোমাদের দেখাবো, আমি বাকি দুটো কিন্তু বলছি না এখন, আগে দুবার তিনবার ভিডিও ধরেছি, তার মধ্যে এই একটা কারণ ছিল, আর এটা সম্পূর্ণ ফার্স্ট রাউন্ড নিয়ে আমি দেখাচ্ছি। এইটাই আজকে বলার ছিল। বিপদ যেন আমাদের পিছন ছাড়ছে না, সবসময় বিপদ আমাদের ঘিরে ধরছে। যাই হোক, এর মধ্যে দিয়েই বাঁচতে হবে, এর নামই লড়াই। দেখা যাক সেকেন্ড এবং থার্ড রাউন্ডে এর পরিবর্তনও তো হতে পারে, নতুন কলেজও তো খুলতে পারে। আমরা তো আশা নিয়ে থাকতেই পারি, ছাত্ররা সবসময় আশা নিয়ে বসেই থাকে, তাদের প্রাপ্তি কী হবে সেটা ভবিষ্যতেই বলবে। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।